ইন কানা আবাউকুম, যদি তাদের পিতা, ওয়া আবনাউকুম, যদি তাদের পুত্র, ওয়া ইখওয়ানুকুম, যদি তাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, যদি তাদের স্ত্রী, ওয়া আশীরাতুকুম, যদি তাদের গোষ্ঠী, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যদি তাদের সেই সম্পদ যেই সম্পদ তারা কষ্ট করে অর্জন করেছে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, যদি তাদের সেই ব্যবসা যেই ব্যবসার লস হয়ে যাওয়ার আশঙ্কা করে, অমাসাকিন তারদাউনাহা, যদি তাদের সেই বাসস্থান সেই প্রাসাদ যেটা তারা অনেক পছন্দ করে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই আট জিনিস যদি তাদের কাছে আল্লাহ এবং তার রসুলের থেকে এবং জিহাদ জিহাদ করা থেকে, আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করা থেকে, এই তিন জিনিসের উপরে বেশি প্রাধান্য দেয়, আল্লাহ তাআলা বলেন ফাতারাব্বাসু, তারা যেন অপেক্ষা করে, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, অবশ্যই তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং গজব আসবে। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য এই তিন জিনিসকে আট জিনিসের উপরে প্রাধান্য দিতে হবে। তিন জিনিস কি? এক, আল্লাহ, দুই, আল্লাহর রসুল, তিন নম্বরে আল্লাহর পথে আল্লাহর জন্য সংগ্রাম করা। এই তিনটাকে প্রাধান্য দিতে হবে আপনার পিতার থেকেও বেশি, আপনার সন্তানের উপরে প্রাধান্য দিতে হবে, আপনার ভাইয়ের উপরে প্রাধান্য দিতে হবে, আপনার স্ত্রীর উপরে প্রাধান্য দিতে হবে, আপনার জ্ঞাতি গোষ্ঠীর উপরে প্রাধান্য দিতে হবে, আপনার অর্জিত সম্পদের উপরে প্রাধান্য দিতে হবে, আপনার ব্যবসায়ের উপরে প্রাধান্য দিতে হবে, আপনার ঘর বাড়ির থেকেও বেশি প্রাধান্য দিতে হবে। কথাটা যিনি বলছেন তিনি কে? দিতে হবে আপনাকে, এটা আপনার ইমানের দাবি। আল্লাহ তাআলা বলছেন আমাকে, আমার রসুলকে এবং আমার রাস্তায় সংগ্রাম করাকে সব কিছুর উপরে প্রাধান্য দিতে হবে, নতুবা তোমাদের উপরে মুসিবত আসবে, বিপদ আসবে, আযাবে গ্রেফতার হবা তোমরা।